এর হারানো মেয়ে হলো পদ্ম, জানতে পারলো অগ্নিজিৎ মুখার্জি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। শুরুতে দেখতে পাবো কাবেয়া আর কৃপান তো মারার চেষ্টা করছে গীতাকে, তাই কাবেয়া ফোন করেছে গীতাকে আর বলতে থাকে, গীতা তুমি বাঁচাও স্বস্তিককে, স্বস্তিককে কয়েকটা গুন্ডা মিলিয়ে আটকে রেখেছে। এদিকে তো পদ্মকে ফোন করেছে কাবেয়া, আর ফোন করে বলেছে কৃপানকে কয়েকটা গুন্ডা আটকে রেখেছে, তাই তুমি কৃপানকে বাঁচাও। এদিকে গীতা স্বস্তিককে বাঁচানোর জন্য চলে যায় পাহাড়ের ওপরে, আর এদিকে পদ্ম কৃপানকে বাঁচানোর চলে জন্য চলে যাচ্ছে পাহাড়ের ওপরে। অন্যদিকে বহ্নি মুখার্জি জানে যে গীতা তো মরবেই মরবে, গীতা কোনো মতে বাঁচতে পারে না, কারণ কাবেয়া এই প্ল্যানটাতে কোনো মতেই ফেল হতে পারে না। তাই তো বহ্নি মুখার্জি খাবার টেবিলে অগ্নিজিৎ মুখার্জিকে বলতে থাকে ওই মেয়েটা মরলেই বাঁচি, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি বলে এমন কথা বলো না বহ্নি, ও তো কারো সন্তান, সন্তান হারানো যে কত কষ্টে সেটা মাত্র একমাত্র বাবা মারাই বোঝে। আর এই বলেই অগ্নিজিৎ মুখার্জি সেখান থেকে চলে যায়। আর এইদিকে গীতাকে তো মারার চেষ্টা করছে, আর অন্যদিকে কয়েকটা গুন্ডা গীতাকে আটকে রেখেছে, কিন্তু গীতা সেই গুন্ডাগুলোকে বেধারাক্কা মার দিয়ে দিয়েছে। আর এদিকে কৃপান এসে গীতাকে আড়াল থেকে এমনভাবে ধাক্কা দিয়ে দিয়েছে, গীতা গীতা তো পুরো খাদের থেকে নিচে পড়ে গেছে পাহাড় থেকে। অন্যদিকে পদ্ম চলে এসেছে, কিন্তু পদ্ম এসে দেখে যে উকিল দিদিমণিকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে কেউ। তাই গিয়ে তো তাড়াতাড়ি করে চিৎকার করতে থাকে পদ্ম আর বলে উকিল দিদিমণি। তখন সেখানে কৃপান চলে আসে। কৃপান তো পদ্মকে দেখে ভয়ে সেখান থেকে সরে যায়। আর সেখানে চলে আসে কাবেয়া। কাবেয়া এসে বলে, পদ্ম তুই এটা কি করলি, তুই তোর উকিল দিদিমণিকে খুন করে ফেললি? পদ্ম বলে, না কাব্য, আমি এটা করিনি। কাবেয়া বলে, চুপ কর তুই। তারপরে তো কষিয়ে একের পর এক থাপ্পড় মারতে থাকে পদ্মকে। আর কৃপান এসে বলে, ছি পদ্ম, আমাকে আমার গীতা এত ক্ষতি করেছে, কিন্তু গীতাকে আমি কোনোদিনও মারতে যাইনি, কিন্তু আমার ক্ষতি গীতা করেছে বলে তুমি গীতাকে খুন করে ফেললে, তুমি এটা করতে পারলে পদ্ম? পদ্ম বলে, এমনটা বলো না, উকিল দিদিমণিকে কেউ অন্য কেউ ধাক্কা দিয়েছে, আমি কেন উকিল দিদিমণিকে খুন করতে যাব, আমি উকিল দিদিমণিকে যথেষ্ট ভালোবাসি। আর এদিকে তো স্বস্তিক সমস্তটাই পুরোটাই ভিডিও করে রেখে দিয়েছে। এদিকে স্বস্তিক যখন খবর পায় যে গীতার অবস্থা ভীষণভাবে খারাপ, গীতাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে কেউ ফেলে দিয়েছে, তখন তো স্বস্তিক আর মেহেক ছুটে আসে পাহাড়ের ওখানে, কিন্তু এসে দেখে যে গীতা পুরো নিচে পড়ে গেছে। তাড়াতাড়ি গীতাকে বাঁচানোর চেষ্টা করে স্বস্তিক, কিন্তু কাব্য বলে যে এই পদ্ম প্রতিশোধ নেওয়ার জন্য তোমার গীতাকে এই খাদ পাহাড় থেকে ফেলে দিয়েছে। তখনই স্বস্তিক বলে, পদ্ম তুই এটা করতে পারলি পদ্ম? পদ্ম বলে, না না স্বস্তিক বাবু, আমি কোনো কিছু এটা করিনি, উকিল দিদিমণিকে অন্য কেউ ধাক্কা দিয়েছে, আমি ধাক্কা দিইনি। কিন্তু স্বস্তিক তো বারবার করে দোষারোপ করতে থাকে পদ্মকে। আর পদ্ম বলে, না আমি কখনো এটা করতে পারি না। আর এই বলে উকিল দিদিমণি বলে চিৎকার করতে থাকে এবং পাহাড় থেকে সেও ঝাঁপ দিয়ে দেয়। আর তারপরে স্বস্তিক ধরতে যায় পদ্মকে, কিন্তু পায় না। এদিকে কাবেয়া এবং কৃপান মনে মনে ভাবতে থাকে, ভালোই হলো, এক দিলে দুই পাখি মরল, গীতাকে মারতে গিয়ে নিজে নিজে পদ্মটাও নিজের জীবনটা দিল। তারপরে তো স্বস্তিক গীতাকে আর পদ্মকে দুজনকে হসপিটালে নিয়ে যায়। এদিকে তো গীতাকে প্রচুর পরিমাণে রক্তের দরকার, আর গীতার রক্ত পেয়ে যায়, কিন্তু পদ্মর রক্ত কোথাও পাচ্ছিল না। তাই অগ্নিজিৎ মুখার্জির সাথে একমাত্র পদ্মের মিল আছে, তাই অগ্নিজিৎ মুখার্জি পদ্মকে রক্ত দেয়। আর তারপরে অগ্নিজিৎ মুখার্জি মনে মনে ভাবে থাকে, আমার তো একটা মেয়ে হারিয়ে গেছে, আমি যদি এই পদ্মর সাথে আমার ডিএনএ টেস্টটা করি তাহলে কি আমি পদ্ম এর আমি কি ফিরে পেতে পারি আমার নিজের মেয়েকে? কেন আমার মনে হয় যে পদ্মই আমার নিজের মেয়ে? তাহলে তারপরে তো অগ্নিজিৎ মুখার্জি ডক্টরকে লুকিয়ে লুকিয়ে বলে যে ডিএনএ টেস্টটা করে নিতে। তারপরে অগ্নিজিৎ মুখার্জির কথায় ডক্টর লুকিয়ে লুকিয়ে অগ্নিজিৎ মুখার্জি এবং পদ্মর ডিএনএ টেস্ট করে, আর তারপরে দেখতে পেয়ে যায় যে একই মিল, কারণ অগ্নিজিৎ মুখার্জিরই সন্তান হচ্ছে পদ্ম। এটা এটা ডক্টর বলে অগ্নিজিৎ মুখার্জিকে। অগ্নিজিৎ মুখার্জি এটা শুনে ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে, পদ্ম, পদ্ম আমার সন্তান, পদ্মই আমার সে হারানো সন্তান। তখনই ডক্টর বলে, হ্যাঁ, এই পদ্মরানী দাসই হচ্ছে আপনার হারানো সন্তান, কারণ এই ডিএনএ টেস্ট কিন্তু আপনার সাথে মিলে গেছে। তারপর তো অগ্নিজিৎ মুখার্জি ভীষণভাবে খুশি হয়ে যায়, ফোন করে জাগৃতি মুখার্জিকে আর ফোন করে বলে, আমাদের হারানো মেয়েকে খুঁজে পেয়ে গেছি। জাগৃতি মুখার্জি বলে, সে কি বলছো তুমি, কোথায় পেলে আমাদের হারানো মেয়েকে? অগ্নিজিৎ মুখার্জি বলে, আমাদের হারানো মেয়ে আমাদের কাছে এতদিন ছিল জাগৃতি, আর সে হলো পদ্ম। যেটা শোনার পর খুশি হয়ে যায় জাগৃতি, আর বলে, সত্যিই বলছো? অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ সত্যি বলছি। আর অগ্নিজিৎ মুখার্জি তো নিজের হারানো মেয়েকে খুশি খুঁজে পেয়ে ভীষণভাবে খুশি হয়ে যায়। তাহলে বন্ধুরা, এবার কি অগ্নিজিৎ মুখার্জি নিজের মেয়ের সন্তান যে পদ্মই, এটা জানার পর তাহলে কি কৃপান এবারে পদ্মকে নিজের স্ত্রী হিসাবে মেনে নেবে? বন্ধুরা, কি হতে চলেছে আর এটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে। ধন্যবাদ।